কি দাবিতে
দাবিতে না, আমরা গতকাল থেকে আমরা দেখেছি, লক্ষ্য করছি যে পশ্চিমবঙ্গের ইলেকট্রনিক মাধ্যমগুলোর পক্ষ থেকে একটা খবর প্রচারিত হচ্ছে যে আপনারা জানেন যে গত 9ই আগস্ট যে নারকীয় ঘটনা আরজি করে ঘটেছে এবং তাতে আমাদের পানিহাটির একেবারে ঘরের মেয়ে, কৃতি সন্তান, তাকে অত্যাচার করে হত্যা করা হয়েছে এবং তার বিরুদ্ধে সারা রাজ্য, সারা দেশ, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের সাথে আমরাও আছি।
না কি প্রয়োজন?
পতাকা ছাড়া মানুষ আন্দোলন করছেন, সারা রাত্রি রাস্তায় থাকছেন, তার সাথে আমরাও রাজনৈতিক দল হিসেবে এই ভয়ানক ঘটনার বিরুদ্ধে যা যা করা দরকার আন্দোলন সংগ্রাম, তার সাথে আমরা পানিহাটি সিপিআইএমের পক্ষ থেকেও সে কাজ করছি। কিন্তু হঠাৎ করে আমরা গতকাল থেকে লক্ষ্য করলাম যে এই ঘটনায় মূলত তৃণমূল কংগ্রেস শাসক দলের যে যোগসাজশ, তাকে চাপা দেওয়ার জন্য, আড়াল করার জন্য একটি ঘটনাকে সামনে আনা হলো। পোস্টমর্টেম এবং তাকে ঘিরে ওখানকার প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জির নাম উল্লেখ করে বারবার কথা প্রচারিত হলো যে প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর, কিন্তু প্রকৃত সত্য, অর্ধসত্য একটা ঘটনাকে প্রচার করা হয়েছে। অবশ্যই সিপিএমের কাউন্সিলর তিনি ছিলেন। সামগ্রিকভাবে আমাদের পার্টি এই ধরনের পৌরসভা নির্বাচনের ক্ষেত্রে দাঁড়িয়ে সামাজিক ক্ষেত্রে যারা কাজ করেন বিভিন্ন অংশের মানুষ, তাদের মধ্যে থেকে বিভিন্ন অংশের মানুষের থেকে আমরা প্রার্থী করি, তিনি জিতেছিলেনও। কিন্তু 2018 সাল সেদিন থেকে এই সঞ্জীব মুখার্জি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত এবং আজ পর্যন্ত স্টিল ডেট তিনি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হয়েই রাজনৈতিক কর্মী হিসেবে ওই দলের সাথে শাসক দলের কাজ করেন। এই ফ্যাক্টটাকে সাপ্রেস করে শুধুমাত্র সিপিএম কাউন্সিলর একথা বলবার মধ্য দিয়ে আসলে একটা রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করা হচ্ছিল। সেই কারণেই আমরা মনে করেছি সিপিআইএমের পক্ষ থেকে যে এই প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য, প্রকৃত কথা মানুষের সামনে তুলে ধরা দরকার। এবং আমরা একথা দায়িত্বের সাথে বলতে পারি যে সঞ্জীব মুখার্জি যতদিন পর্যন্ত সিপিআইএমের কাউন্সিলর ছিলেন 2013 সাল, ততদিন পর্যন্ত প্রচার মাধ্যম আপনারা আছেন, মানুষ জানেন, তার সম্পর্কে কোনো নেতিবাচক তথ্য কথা যদি আপনারা হাজির করতে পারেন আমরা স্বীকার করে নেব। কিন্তু তারপরে 13 সালের পরবর্তীকাল থেকে আস্তে আস্তে তার যোগাযোগ আমাদের সাথে কমে, আমাদের পার্টির সাথে, এবং 18 সালে তিনি মধ্যমগ্রামে তৃণমূলের তৎকালীন অফিসে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তৎকালীন পানিহাটি এবং উত্তর 24 পরগনার তৃণমূলের নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতিতে পতাকা নিয়ে তিনি হচ্ছে তৃণমূল কংগ্রেসে জয়েন করেন। সেই ছবিও আমরা আপনাদের সামনে দিতে চাই, এই আপনারা দেখতে পাবেন, প্রকাশ্যভাবেই আছে, অসুবিধার কিছু নেই, কোনোটাই গোপন না। 18 সালের একটি দিনে তিনি তৃণমূলের মধ্যমগ্রাম অফিসে গিয়ে যোগদান করেন, সেই ছবিও আমাদের কাছে আছে। এবং তার পরবর্তীকাল থেকে দেখবেন তার বিভিন্ন ছবি আমাদের কাছে আছে, তার প্রচার করা। এই নির্বাচনেও পৌরসভা নির্বাচনে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সম্পর্কে তিনি প্রচার করেছেন তাদের পক্ষে হয়ে। তিনি এখানে আছে, দেখবেন এই যে প্রচার করছেন তিনি ওখানকার আরেকজন কাউন্সিলর সোমনাথ দের সাথে বাড়ি বাড়ি গিয়ে নির্মল ঘোষ সৌগত রায়ের পক্ষে ভোটে প্রচার করছেন, সেই ছবিও আছে। কোনোটাই হাইড অ্যান্ড সিক নেই, গোপন নেই। শিয়ালদা স্টেশনে পানিহাটি তৃণমূল কংগ্রেসের মিছিলে সঞ্জীব মুখার্জির ছবি, সেও আমাদের কাছে আছে। ফলে কোনোটা গোপনীয়তার বিষয় না, সবটাই প্রকাশ্যে আছে।
একটু ছবিটা ধরবেন।
এবং আমরা দৃঢ়তার সাথে কথা বলতে চাই, যারা এই অর্ধ প্রচারটা করছেন সেইটা সবটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা তা কন্ডেম করছি, প্রতিবাদ করছি এবং প্রকৃত সত্য মানুষের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্যই আজকের আমাদের এই আপনাদের সাথে কথা বলা, প্রেস কনফারেন্সে আসা।
সঞ্জীব মুখার্জি কি কখনো সিপিএমের সক্রিয় কর্মী, অর্থাৎ সিপিএমের পার্টি সদস্য কি ছিল কোনোদিন ন্যূনতম?
সঞ্জীব মুখার্জি কোনোদিনই আমাদের পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএমের পার্টি সদস্য ছিলেন না, এটাও আমরা দৃঢ়তার সাথে আপনাদের সাথে সামনে জানাতে চাই।
আচ্ছা, যে বামপন্থীরা বা ছাত্র যুবরা যেভাবে বডিকে আটকিয়ে রেখেছিল, আটকিয়েছিল, যার ফলে আজকে এইখানে এসে পৌঁছাতে পেরেছে প্রচারে, সেই কারণে সেটাকে ঢাকা দেওয়ার জন্য কি এই চক্রান্ত? কি দাবিতে
কারণে।
দাবিতে না, আমরা গতকাল থেকে আমরা দেখেছি, লক্ষ্য করছি যে পশ্চিমবঙ্গের ইলেকট্রনিক মাধ্যমগুলোর পক্ষ থেকে একটা খবর প্রচারিত হচ্ছে যে আপনারা জানেন যে গত 9ই আগস্ট যে নারকীয় ঘটনা আরজি করে ঘটেছে এবং তাতে আমাদের পানিহাটির একেবারে ঘরের মেয়ে, কৃতি সন্তান, তাকে অত্যাচার করে হত্যা করা হয়েছে এবং তার বিরুদ্ধে সারা রাজ্য, সারা দেশ, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের সাথে আমরাও আছি।
না কি প্রয়োজন?
পতাকা ছাড়া মানুষ আন্দোলন করছেন, সারা রাত্রি রাস্তায় থাকছেন, তার সাথে আমরাও রাজনৈতিক দল হিসেবে এই ভয়ানক ঘটনার বিরুদ্ধে যা যা করা দরকার আন্দোলন সংগ্রাম, তার সাথে আমরা পানিহাটি সিপিআইএমের পক্ষ থেকেও সে কাজ করছি। কিন্তু হঠাৎ করে আমরা গতকাল থেকে লক্ষ্য করলাম যে এই ঘটনায় মূলত তৃণমূল কংগ্রেস শাসক দলের যে যোগসাজশ, তাকে চাপা দেওয়ার জন্য, আড়াল করার জন্য একটি ঘটনাকে সামনে আনা হলো। পোস্টমর্টেম এবং তাকে ঘিরে ওখানকার প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জির নাম উল্লেখ করে বারবার কথা প্রচারিত হলো যে প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর, কিন্তু প্রকৃত সত্য, অর্ধসত্য একটা ঘটনাকে প্রচার করা হয়েছে। অবশ্যই সিপিএমের কাউন্সিলর তিনি ছিলেন। সামগ্রিকভাবে আমাদের পার্টি এই ধরনের পৌরসভা নির্বাচনের ক্ষেত্রে দাঁড়িয়ে সামাজিক ক্ষেত্রে যারা কাজ করেন বিভিন্ন অংশের মানুষ, তাদের মধ্যে থেকে বিভিন্ন অংশের মানুষের থেকে আমরা প্রার্থী করি, তিনি জিতেছিলেনও। কিন্তু 2018 সাল সেদিন থেকে এই সঞ্জীব মুখার্জি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত এবং আজ পর্যন্ত স্টিল ডেট তিনি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হয়েই রাজনৈতিক কর্মী হিসেবে ওই দলের সাথে শাসক দলের কাজ করেন। এই ফ্যাক্টটাকে সাপ্রেস করে শুধুমাত্র সিপিএম কাউন্সিলর একথা বলবার মধ্য দিয়ে আসলে একটা রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করা হচ্ছিল। সেই কারণেই আমরা মনে করেছি সিপিআইএমের পক্ষ থেকে যে এই প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য, প্রকৃত কথা মানুষের সামনে তুলে ধরা দরকার। এবং আমরা একথা দায়িত্বের সাথে বলতে পারি যে সঞ্জীব মুখার্জি যতদিন পর্যন্ত সিপিআইএমের কাউন্সিলর ছিলেন 2013 সাল, ততদিন পর্যন্ত প্রচার মাধ্যম আপনারা আছেন, মানুষ জানেন, তার সম্পর্কে কোনো নেতিবাচক তথ্য কথা যদি আপনারা হাজির করতে পারেন আমরা স্বীকার করে নেব। কিন্তু তারপরে 13 সালের পরবর্তীকাল থেকে আস্তে আস্তে তার যোগাযোগ আমাদের সাথে কমে, আমাদের পার্টির সাথে। এবং 18 সালে তিনি মধ্যমগ্রামে তৃণমূলের তৎকালীন অফিসে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তৎকালীন পানিহাটি এবং উত্তর 24 পরগনার তৃণমূলের নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতিতে পতাকা নিয়ে তিনি হচ্ছে তৃণমূল কংগ্রেসে জয়েন করেন। সেই ছবিও আমরা আপনাদের সামনে দিতে চাই, এই আপনারা দেখতে পাবেন, প্রকাশ্যভাবেই আছে, অসুবিধার কিছু নেই, কোনোটাই গোপন না। 18 সালের একটি দিনে তিনি তৃণমূলের মধ্যমগ্রাম অফিসে গিয়ে যোগদান করেন, সেই ছবিও আমাদের কাছে আছে। এবং তার পরবর্তীকাল থেকে দেখবেন তার বিভিন্ন ছবি আমাদের কাছে আছে, তার প্রচার করা। এই নির্বাচনেও পৌরসভা নির্বাচনে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সম্পর্কে তিনি প্রচার করেছেন তাদের পক্ষে হয়ে। তিনি এখানে আছে, দেখবেন এই যে প্রচার করছেন তিনি ওখানকার আরেকজন কাউন্সিলর সোমনাথ দের সাথে বাড়ি বাড়ি গিয়ে নির্মল ঘোষ সৌগত রায়ের পক্ষে ভোটে প্রচার করছেন, সেই ছবিও আছে। কোনোটাই হাইড অ্যান্ড সিক নেই, গোপন নেই। শিয়ালদা স্টেশনে পানিহাটি তৃণমূল কংগ্রেসের মিছিলে সঞ্জীব মুখার্জির ছবি, সেও আমাদের কাছে আছে। ফলে কোনোটা গোপনীয়তার বিষয় না, সবটাই প্রকাশ্যে আছে।
ছবিটা
এবং আমরা দৃঢ়তার সাথে এই কথা বলতে চাই, যারা এই অর্ধ প্রচারটা করছেন সেইটা সবটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা তা কন্ডেম করছি, প্রতিবাদ করছি এবং প্রকৃত সত্য মানুষের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্যই আজকের আমাদের এই আপনাদের সাথে কথা বলা, প্রেস কনফারেন্সে আসা।
সঞ্জীব মুখার্জি কি কখনো সিপিএম এর সক্রিয় কর্মী, অর্থাৎ সিপিএম এর পার্টি সদস্য কি ছিল কোনোদিন ন্যূনতম?
সঞ্জীব মুখার্জি কোনোদিনই আমাদের পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএমের পার্টি সদস্য ছিলেন না, এটাও আমরা দৃঢ়তার সাথে আপনাদের সাথে সামনে জানাতে চাই।
আচ্ছা, যে বামপন্থীরা বা ছাত্র যুবরা যেভাবে বডিকে আটকিয়ে রেখেছিল, আটকিয়েছিল, যার ফলে আজকে এইখানে এসে পৌঁছাতে পেরেছে প্রচারে, সেই কারণে সেটাকে ঢাকা দেওয়ার জন্য কি এই চক্রান্ত? কি দাবিতে
কারণে?
দাবিতে না, আমরা গতকাল থেকে আমরা দেখেছি, লক্ষ্য করছি যে পশ্চিমবঙ্গের ইলেকট্রনিক মাধ্যমগুলোর পক্ষ থেকে একটা খবর প্রচারিত হচ্ছে যে আপনারা জানেন যে গত 9ই আগস্ট যে নারকীয় ঘটনা আরজি করে ঘটেছে এবং তাতে আমাদের পানিহাটির একেবারে ঘরের মেয়ে, কৃতি সন্তান, তাকে অত্যাচার করে হত্যা করা হয়েছে এবং তার বিরুদ্ধে সারা রাজ্য, সারা দেশ, এমনকি আন্তর্জাতিক ক্ষেত্রেও যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের সাথে আমরাও আছি।
না কি প্রয়োজন?
পতাকা ছাড়া মানুষ আন্দোলন করছেন, সারা রাত্রি রাস্তায় থাকছেন, তার সাথে আমরাও রাজনৈতিক দল হিসেবে এই ভয়ানক ঘটনার বিরুদ্ধে যা যা করা দরকার আন্দোলন সংগ্রাম, তার সাথে আমরা পানিহাটি সিপিআইএমের পক্ষ থেকেও সে কাজ করছি। কিন্তু হঠাৎ করে আমরা গতকাল থেকে লক্ষ্য করলাম যে এই ঘটনায় মূলত তৃণমূল কংগ্রেস শাসক দলের যে যোগসাজশ, তাকে চাপা দেওয়ার জন্য, আড়াল করার জন্য একটি ঘটনাকে সামনে আনা হলো। পোস্টমর্টেম এবং তাকে ঘিরে ওখানকার প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জির নাম উল্লেখ করে বারবার একথা প্রচারিত হলো যে প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর, কিন্তু প্রকৃত সত্য, অর্ধসত্য একটা ঘটনাকে প্রচার করা হয়েছে। অবশ্যই সিপিএমের কাউন্সিলর তিনি ছিলেন। সামগ্রিকভাবে আমাদের পার্টি এই ধরনের পৌরসভা নির্বাচনের ক্ষেত্রে দাঁড়িয়ে সামাজিক ক্ষেত্রে যারা কাজ করেন বিভিন্ন অংশের মানুষ, তাদের মধ্যে থেকে বিভিন্ন অংশের মানুষের থেকে আমরা প্রার্থী করি, তিনি জিতেছিলেনও। কিন্তু 2018 সাল সেদিন থেকে এই সঞ্জীব মুখার্জি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত এবং আজ পর্যন্ত স্টিল ডেট তিনি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হয়েই রাজনৈতিক কর্মী হিসেবে ওই দলের সাথে শাসক দলের কাজ করেন। এই ফ্যাক্টটাকে সাপ্রেস করে শুধুমাত্র সিপিএম কাউন্সিলর একথা বলবার মধ্য দিয়ে আসলে একটা রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করা হচ্ছিল। সেই কারণেই আমরা মনে করেছি সিপিআইএমের পক্ষ থেকে যে এই প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য, প্রকৃত কথা মানুষের সামনে তুলে ধরা দরকার। এবং আমরা একথা দায়িত্বের সাথে বলতে পারি যে সঞ্জীব মুখার্জি যতদিন পর্যন্ত সিপিআইএমের কাউন্সিলর ছিলেন 2013 সাল, ততদিন পর্যন্ত প্রচার মাধ্যম আপনারা আছেন, মানুষ জানেন, তার সম্পর্কে কোনো নেতিবাচক তথ্য কথা যদি আপনারা হাজির করতে পারেন আমরা স্বীকার করে নেব। কিন্তু তারপরে 13 সালের পরবর্তীকাল থেকে আস্তে আস্তে তার যোগাযোগ আমাদের সাথে কমে, আমাদের পার্টির সাথে। এবং 18 সালে তিনি মধ্যমগ্রামে তৃণমূলের তৎকালীন অফিসে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তৎকালীন পানিহাটি এবং উত্তর 24 পরগনার তৃণমূলের নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতিতে পতাকা নিয়ে তিনি হচ্ছে তৃণমূল কংগ্রেসে জয়েন করেন। সেই ছবিও আমরা আপনাদের সামনে দিতে চাই, এই আপনারা দেখতে পাবেন, প্রকাশ্যভাবেই আছে, অসুবিধার কিছু নেই, কোনোটাই গোপন না। 18 সালের একটি দিনে তিনি তৃণমূলের মধ্যমগ্রাম অফিসে গিয়ে যোগদান করেন, সেই ছবিও আমাদের কাছে আছে। এবং তার পরবর্তীকাল থেকে দেখবেন তার বিভিন্ন ছবি আমাদের কাছে আছে, তার প্রচার করা। এই নির্বাচনেও পৌরসভা নির্বাচনে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সম্পর্কে তিনি প্রচার করেছেন তাদের পক্ষে হয়ে। তিনি এখানে আছে, দেখবেন এই যে প্রচার করছেন তিনি ওখানকার আরেকজন কাউন্সিলর সোমনাথ দের সাথে বাড়ি বাড়ি গিয়ে নির্মল ঘোষ সৌগত রায়ের পক্ষে ভোটে প্রচার করছেন, সেই ছবিও আছে। কোনোটাই হাইড অ্যান্ড সিক নেই, গোপন নেই। শিয়ালদা স্টেশনে পানিহাটি তৃণমূল কংগ্রেসের মিছিলে সঞ্জীব মুখার্জির ছবি, সেও আমাদের কাছে আছে। ফলে কোনোটা গোপনীয়তার বিষয় না, সবটাই প্রকাশ্যে আছে এবং আমরা দৃঢ়তার সাথে এই কথা বলতে চাই, যারা এই অর্ধ প্রচারটা করছেন সেইটা সবটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
ছবিটা ধরবেন।
আমরা তা কন্ডেম করছি, প্রতিবাদ করছি এবং প্রকৃত সত্য মানুষের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্যই আজকের আমাদের এই আপনাদের সাথে কথা বলা, প্রেস কনফারেন্সে আসা।
সঞ্জীব মুখার্জি কি কখনো সিপিএমের সক্রিয় কর্মী অর্থাৎ সিপিএমের পার্টি সদস্যও কি ছিল কোনোদিন ন্যূনতম?
সঞ্জীব মুখার্জি কোনোদিনই আমাদের পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএমের পার্টি সদস্য ছিলেন না, এটাও আমরা দৃঢ়তার সাথে আপনাদের সাথে সামনে জানাতে চাই।
আচ্ছা, যে বামপন্থীরা বা ছাত্র যুবরা যেভাবে বডিকে আটকিয়ে রেখেছিল, আটকিয়েছিল, যার ফলে আজকে এইখানে এসে পৌঁছাতে পেরেছে প্রচারে, সেই কারণে সেটাকে ঢাকা দেওয়ার জন্য কি এই চক্রান্ত?